আপনারা কিন্তু Relumins Skin Care পেয়ে যাচ্ছেন over the phone doctor consultancy একদম ফ্রি এবং ডক্টরের পরামর্শ নিয়ে আপনার যাবতীয় স্কিন, হেয়ার, বিউটি আর হেলথ রিলেটেড প্রবলেমের সমাধান নিতে পারছেন এবং তার সলিউশন অনুযায়ী আপনার সাথে কোন প্রোডাক্টটি যাচ্ছে সেটার কিন্তু ট্রিটমেন্টে একদম ফ্রি অফ কস্টে নিয়ে নিতে পারছেন। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন রেলুমিন্সে। অ্যাজ টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করছে Relumins Skin Care pharma. Sir আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা হাজির হয়ে গেছি আপনাদের সামনে রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা ডিরেক্ট USA থেকে ইম্পোর্টেড করা। যারা আপনারা চাচ্ছেন হোল ওভার your বডিকে super whitening brightening করতে, পা থেকে মাথা পর্যন্ত একই ইভেন স্কিন টোনে আনতে, Laser Aesthetic ডার্মাটোলজির ম্যাজিক্যাল ট্রিটমেন্ট গ্লুটাথিওন ট্রিটমেন্টে ইউজ করে। আর এই গ্লুটাথিওন কিন্তু এখন অনেকগুলো ফর্মে অ্যাভেলেবল হয়ে গেছে, যার মধ্যে রয়েছে ইনজেকশন ফর্ম, সাপ্লিমেন্ট ফর্ম, আরো রয়েছে আপনার ড্রিঙ্কস ফর্মে, পাউডার ফর্মে এবং সাবলিঙ্গুয়াল ফর্মে। সো আজকে কথা বলবো বেসিক্যালি সাপ্লিমেন্ট ফর্মটি নিয়ে। যারা already glutathione injection treatment start করে ফেলেছেন, পাশাপাশি একটি সাপ্লিমেন্ট ব্যবহার করতে চাচ্ছেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য, ফাস্ট রেজাল্ট পাওয়ার জন্য, কিংবা যাদের সময়ের অভাবে প্রতি সপ্তাহে এসে আসলে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া কমপ্লিট করা পসিবল হচ্ছে না, এই ধরনের ক্লায়েন্টরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে গ্লুটাথিওনের কোনো Dietary Supplement কি রয়েছে কিনা, যেটা ঘরে বাইরে, অফিসে, ইউনিভার্সিটিতে, বাস কিংবা ট্রামে বসে এনি টাইম এনিহোয়ার ইনটেক করতে পারছেন, কিংবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং আর স্কিন টোন তো পেতে চান কিন্তু কোনো ধরনের ইনজেকশনের ব্যথা পাওয়া ছাড়া। সো আপনাদের সবার জন্য একদম same to same injection like result দিবে এমন একটি গ্লুটাথিওনের সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি। সো আমার হাতে রয়েছে Relumins অ্যাডভান্সড হোয়াইটের ষোলোশো পঞ্চাশ মিলিগ্রাম গ্লুটাথিওনের কমপ্লেক্সের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো এখানে টোটাল নব্বইটি ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, মেড ইন USA একটি প্রোডাক্ট এটি। এটি অন্যান্য সাপ্লিমেন্টের তুলনায় ফিফটিন এক্স অর্থাৎ পনেরো গুণ বেশি কার্যকরী, ডার্মাটোলজিক্যালি টেস্টেড এই প্রোডাক্টটি। সো আমাদের আমরা জানি যে গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ Antioxidant, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে up to five to eight shades অব্দি। পাশাপাশি এটি কিন্তু আপনাদের যে স্কিন টোনটাকে আছে বাড়িয়ে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি করে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে তা কিন্তু দ্রুত রিমুভ করে একটা ক্লিয়ার স্কিন পেতে হেল্প করছে। Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে তাকে রিমুভ করে দিচ্ছে ষোলোশো পঞ্চাশ মিলিগ্রামের গ্লুটাথিওন কমপ্লেক্সটি। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন গুলো বডি থেকে রিলিজ করে দিচ্ছে এবং same to same injection like result দিচ্ছে, এখানে কিন্তু সেটি লিখে দেওয়া আছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন হোল ওভার your বডিকে কোনো ধরনের ইনজেকশনের সাহায্য ছাড়া হোয়াইটেনিং ব্রাইটনিং করতে অ্যান্ড অবভিয়াসলি কোনো সাইড ইফেক্ট ছাড়া, নিয়ে নিতে পারছেন Relumins Advanced White এর ষোলোশো পঞ্চাশ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়নের কমপ্লেক্সটি।